একাকীত্ব কি আসলে ভালো নাকি এটি খারাপ, নাকি এটি ধীরে ধীরে নিজের মনকে ধ্বংস করে দেয়? বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে অনেকেই আছেন যারা বলেন একা থাকতে পারি, একা থাকলে আমার কোনো সমস্যা হচ্ছে না। এই যে বিষয়টি যারা বলছেন তারা হয়তো মানসিকভাবে ভালো থাকেন কোনো না কোনো জায়গা থেকে, কোনো একটা জায়গা বা কোনো একটা সোর্স থাকে, যে সোর্স যখন সে ওই সোর্সে চলে যায় তখন মনটা ভালো হয়ে যায়। কিন্তু এর ভিতরে কিন্তু বেশ কিছু বিষয় থাকে যেটা সতর্ক থাকা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এর মাধ্যমে আপনার লাইফ ধ্বংস হয়ে যেতে পারে। সেই বিষয়টি বলার জন্যই আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা একটা জিনিস মনে রাখবেন, একাকীত্ব বোধ এবং নিঃসঙ্গতা এটা কিন্তু মানসিক স্বাস্থ্যের একটা খুবই গুরুত্বপূর্ণ, যেটাকে ইংরেজিতে লোনলিনেস এবং সাইকোলজিক্যাল যে একটা নিজের ভিতরে অনুভূতি, নিজেদের ভিতরে একটা অন্যরকম ফিলিং আপনারা জানেন, সেটি কিন্তু কাজ করে। কিন্তু এই যে একাকীত্ব এবং নিঃসঙ্গতার ভিতরে কিন্তু পার্থক্য আছে। আপনি একা থাকতে পছন্দ করেন বা একা থাকতে পারেন, that's good, এটা আপনার হয়তো বা হতে পারে একটা ক্রাইটেরিয়া, আপনার একটা ভালো লাগার জায়গা। কিন্তু আপনি কি নিঃসঙ্গ, নিঃসঙ্গতার কারণে যদি আপনার একাকীত্ব বোধটা হয় তাহলে কিন্তু তার পার্থক্যটা একটু বেশিই থাকে। একাকীত্ব আর নিঃসঙ্গতা কখনোই কিন্তু এক নয়। একা থাকলে অনেক সময় অনেকে উপভোগ করতে পারে, কিন্তু নিঃসঙ্গ থাকলে সেটা কিন্তু উপভোগের জায়গা থাকে না। অনেক সময় এটি অনেক দিন ধরে থাকলে তার ভিতরে বিষণ্ণতা, উদ্বিগ্নতা সহ অন্যান্য মানসিক রোগ যদি থাকে সেগুলোকে কিন্তু আরও বেশি বাড়িয়ে দিতে পারে। যেমন আপনার ফোবিয়ার কথা জানেন, সেক্ষেত্রে কি হয়, সে সোশ্যালি আইসোলেটেড হয়ে যায়, অর্থাৎ অন্যের থেকে দূরে সরে আসে। যদি তার ভিতরে একাকিত্ব বোধটা বেশি থাকে বা নিঃসঙ্গতা থাকে তখন কিন্তু তাদের এই যে দূরত্বটা সেটা আরও বেশি হয়ে যায়। এর সাথে সাথে তাদের ভিতরে বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা depression, হয়তোবা অহেতুক ভয়, বিভিন্ন রকমের অতীতের যে বিষণ্ণতার যে জায়গাগুলো, এগুলো কিন্তু তার উপর ভর করতে পারে। হয়তোবা একা থাকছে অনেক দিন ধরে, কারোর সাথে মিশছে না, বিভিন্ন রকমের নেতিবাচক বিষয়গুলো ফ্ল্যাশব্যাক হচ্ছে, বেঁচে থাকতে ইচ্ছা করছে না, এর মাধ্যমে তার থাকা, খাওয়া, ঘুম, গোসল সব অনিয়ম হয়ে যাচ্ছে এবং এটা হয়তোবা তার ভিতরে বিষণ্ণতা যে মানসিক রোগটি সেটিও হয়তোবা তার হয়ে গেছে। ওসিডি বা অন্যান্য রোগগুলো থাকলে সেগুলোকে কিন্তু বাড়িয়ে দিতে পারে। আপনাদের উদ্দেশ্যে বলছি, সব কিছুতে একটা ভারসাম্য রক্ষা করা খুবই ইম্পর্টেন্ট এবং সেক্ষেত্রে আপনি একাকিত্ব পছন্দ করলেও আমাদের সোশ্যালি আইসোলেটেড যেন না হই, মানুষের সাথে মেশা, মানুষ একজন একজনের সাথে কিভাবে কমিউনিকেট করে, কিভাবে একটা কথা একজনকে শোনায় বা বলে সেটি জানা এবং সেটি থেকে আমার লার্নিং নেওয়াও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন, যত দ্রুত সম্ভব এই ধরনের সমস্যা হলে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন প্রফেশনাল সাইকোলজিস্টের কাছ থেকে। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।